কি গো, তোমার মনটা এত খারাপ কেন? কি হয়েছে?
কি আর বলবো গিন্নি, আজ বিয়ে হয়েছে এতদিন হলো, আমাদের একটা ছেলে মেয়ে হলো না। এই যে আমার এত বিষয় সম্পত্তি, আমরা গত হলে এগুলো তো ওই চিল শকুনে ভোগ করবে বল, আমার তো আর কেউ নেই।
কি করবো বলো, ছেলে মেয়ে না হলে আমাদের তো আর কোনো হাত নেই। দেখো তুমি আমার জন্য তো কত কী করলে, অথচ একটা ছেলে মেয়ে হলো না।
শোন, একটা শেষ চেষ্টা করে দেখি। ওই যে আমাদের পশ্চিম পাড়ায় যে জমিটা আছে তার পাশে একটা শ্মশান মতো আছে না?
হ্যাঁ।
ওইখানে এক সাধু থাকে, সে নাকি খুব বাক্যসিদ্ধি লোক, সে নাকি মুখ দিয়ে যা বলে তাই হয়। অনেকে গিয়ে নাকি সাধুর কাছে উপকার পেয়েছে। একবার চল না আমরা দুজন ওই সাধুর কাছে গিয়ে একটু মানত করি, যদি আমাদের একটা ছেলে মেয়ে হয়।
বেশ, তবে আগামী কালই যাব।
হ্যাঁ চলো চলো গিন্নি। ওং বম বলে জয় শিব শম্ভু। ওই যে সাধু বাবা, সাধু বাবা, আমাদের প্রণাম নিন, প্রণাম নিন, প্রণাম নিন। এক নিরঞ্জন, বল তোরা কি জন্য এসেছিস আমার কাছে?
বাবা, আমরা বড় দুঃখী বাবা। আমাদের বিয়ে হয়েছে আজ প্রায় 25-30 বছর হয়ে গেল, অথচ একটা ছেলে মেয়ে আমাদের হয়নি। আমাদের ভীষণ মা বাবা ডাক শুনতে ইচ্ছে করছে বাবা, যাতে আমরা মা বাবা হতে পারি, হ্যাঁ আপনি একটু আশীর্বাদ করুন।
হ্যাঁ বাবা, আমাদের মনে খুব দুঃখ, খুব দুঃখ। আরে নিরঞ্জন, শোন বৎস, আমার কাছে যখন এসেছিস তোদের একটা ব্যবস্থা আমি করব। আমি আশীর্বাদ করছি তোদের ছেলে মেয়ে হবে। এই না ধর, এই যে একটি ওষুধ দিলাম, এই যে শিকড়টা ভালো করে শিলে বেটে স্নান করে শুদ্ধ হয়ে এই তুই খাবি মা এটা, তাহলে তোর বাচ্চা হবে। ঠিক আছে বাবা? প্রণাম হই বাবা, প্রণাম হয়ে, প্রণাম হয়ে। কল্যাণমস্ত। শোন, সন্তান হলে আমার মন্দিরে এসে মা কালীকে পুজো দিয়ে যাস।
তাই হবে বাবা, আমরা তাহলে আসি।
এসো। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বেশ কিছুদিন পরের ঘটনা।
এই দেখো
দেখো আমাদের কত সুন্দর একটি ফুটফুটে মেয়ে হয়েছে।
আহা, সত্যি সাধু বাবার দয়ার তুলনা নাই।
আচ্ছা, তো এর নামকরণ কি হবে? এর নাম কি রাখা যায়?
এর নাম শোনো, এর নাম তো আমরা রাখতে পারবো না। যার দয়ায় এই বাচ্চা আমরা পেয়েছি, চলো সেই সাধু বাবার কাছেই যাই। সাধু বাবা যে নাম দেবে এই নামেই আমরা তাকে ডাকবো।
তাই চলো, চলো এই সাধু বাবার কাছেই যাই।
জয় শিব শম্ভু। বাবা ভোলানাথ, এইখানে করি তোমার কঠোর তপস্যা, দেখি তুমি আমায় দেখা দাও কিনা। জয় বাবা ভোলানাথ। এসো এসো বাবা, বাবা
বাবা বাবা, ও বাবা, হ্যাঁ তোমার দয়ায় আমাদের একটি সুন্দর বাচ্চা হয়েছে। এর নাম কি রাখবো বাবা?
বলো বাবা। শালা এই সাধনার সময় আমাকে আজ জ্বালাতন করছে, ভালো লাগছে না। বাবা, ও বাবা, বাবা একটু নামটা রেখে দাও।
দাও না বাবা, দাও।
ধুর গাধা।
এই আমার মনে হয় বাবা এর নাম গাধা রাখতে বলেছে।
সেটাই হবে, বাবার মুখ দিয়ে যখন গাধা বেরিয়েছে এর নাম গাধাই রাখতে বলেছে। চলো বাবাকে ডিস্টার্ব করে লাভ নেই, চলো বাড়ি গিয়ে আমরা ওকে গাধা বলেই ডাকবো। চলো। আরেক নিরঞ্জন। ঠিক আছে যাই, এবার স্নানান্নিকটা সেরে ফেলে। আবার বেশ কিছুদিন পরে।
ওগো এই দেখো, এবারও কোল আলো জোরে করে কত সুন্দর একটি ফুটফুটে ছেলে এসেছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো। কিছুদিন আগে যেমন বাবার কাছ থেকে গিয়ে ওই বাচ্চাটার নাম রেখে এসেছি, হ্যাঁ মেয়েটার নাম রেখেছি, এবার চলো ওই ছেলেটার নামও বাবার কাছে নিয়ে যাই। হ্যাঁ তাই চলো চলো। আলেক নিরঞ্জন, জয় বাবা ভোলানাথ। বাবা বাবা
বাবা, ও বাবা,
ডাকে ছিঁড়ি দেখো, ও বাবা।
বাবা, তোমার আশীর্বাদে আগের বার একটা মেয়ে হয়েছিল, তার নামকরণ তুমি করেছো। এবার একটা ছেলে হয়েছে, এর নামটা তুমি করো না।
ও বাবা, এই চোখ খোলো, আমার সন্তানের নামটা করো না, করো। ধর শুয়োর কোথাকার।
এই আমার মনে হয় বাবা এর নাম শুয়োর রাখতে বলেছে, চলো এর নাম শুয়োরই থাক, চলো চলো। আরেক নিরঞ্জন।
ওগো শুনছ?
হ্যাঁ
এই দেখো আমাদের ছাগলের কত সুন্দর একটি বাচ্চা হয়েছে, কি দারুণ দেখেছো?
হ্যাঁ সত্যি তো।
আচ্ছা ছাগলটার নাম কি রাখা যায়?
আরে নাম রাখার মালিক কি আর আমরা? শোনো, আমাদের বাচ্চাদের নাম যেমন ওই সাধু বাবা রেখেছে, এর নামও ওই সাধু বাবাই রাখবে। চলো সাধু বাবার কাছে নিয়ে যাই।
হ্যাঁ সেই ভালো, চলো।
জয় বাবা ভোলানাথ। আলেক নিরঞ্জন। বাবা বাবা পেন নাম হই বাবা,
বাবা বাবা পেন নাম হই।
কিরে আবার কিসের জন্য এসেছিস? বাবা তুমি যেমন আমার ছেলে মেয়েদের নাম রেখেছো, তাই আমার একটা ছাগল ও বাচ্চা দিয়েছে, নামটা তুমি রেখে দাও। শালারা তো জ্বালালে আমায় দেখছি, শালা ওই মানে শুয়োর বিয়োনের মতন গাদা গাদা প্রতি বছর বিয়ে হবে আর সে নাম রাখতে হবে। শালা দাঁড়া। ও বাবা বলো না। ঠিক আছে, ওর নাম পচা রাখ, যা। পচা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ চলো আসি বাবা আসি। আলেক নিরঞ্জন। না না, আমার এই আশ্রম পরিত্যাগ করতে হবে, নতুবা নাম রাখতে রাখতে আমি নিজেই কোনোদিন একদম নাম হয়ে যাব। দেখি এবার ওই সুন্দরবনে গিয়ে আমি এবার তপস্যা করব। 20 বৎসর পরের ঘটনা। হ্যাঁ হ্যাঁ গো শুনছো?
হ্যাঁ।
আরে আমাদের মেয়েটাকে বিয়ে দিয়েছি।
হ্যাঁ গাধার কথা বলছো?
হ্যাঁ ওই গাধাকে বিয়ে দিয়েছি। হ্যাঁ তা জামাইটা আসার কথা তো।
হ্যাঁ এসে গেছি শ্বশুর মশাই, এসে গেছি।
হ্যাঁ এই যে দেখেছো। হ্যাঁ থাক থাক বাবা, থাক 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 থাক
থাক বাবা, থাক থাক।
হ্যাঁ গো তুমি বসে আছো কেন? হ্যাঁ আরে তাড়াতাড়ি যাও, ভিতরে যাও।
কেন?
আরে আমাদের গাধার জামাই এসেছে। হ্যাঁ কে?
ওরে শালা, আমি এতদিন পর শ্বশুর বাড়ি এলাম আর আমাকে গাধা জামাই বলছে। হ্যাঁ শ্বশুর ফাদার, আপনি আমাকে গাধা জামাই বললেন কেন? আমি গাধার কি করেছি? আহা হা বাবা, রাখছো কেন? সত্যিই তো তুমি আমাদের গাধা জামাই। হ্যাঁ ওরে হারামজাদা শ্বশুর, শালা কোথায় আমি এতদিন পরে এসেছি, আমাকে যত্ন করবে তা না বলছে গাধার জামাই। হ্যাঁ না না, এ বাড়িতে আর থাকা যায় না, এ থাকা যায় না। আ বাবা, তুমি রাগ করছো কেন? হ্যাঁ আরে তোমাকে তো আমি ওই আমার শুয়োরের মতোই দেখি। ওরে শালা, এত সময় বলেছে গাধা, আর এখন বলছে শুয়োরের মতো দেখে। হ্যাঁ বাবা রাগ করো না বাবা। আর রাগ, এমন শ্বশুর বাড়ি মানুষ ওই ইয়ে করতেও আসবে না। যাই আমি চলে যাই। বাবা রাগ করো না, রাগ করো না। শোনো দেখো, তোমার শ্বশুর কত কষ্ট করে ওই পচা মাংস এনেছে, তাই পচা মাংস না খেয়ে তুমি যেতেই পারবে না। ওরে শালা, এই নাকি আমার শ্বশুরের জামাই যত্ন গো। প্রথম বললো গাধা জামাই, তারপর আবার শুয়োরের মতন মানে ভালোবাসে, আর এখন বলছে পচা মাংস খেয়ে যেতে। শালা, তোর মেয়ের নিকুচি করি, তোর মেয়েকে এক্ষুনি বাড়ি বাড়ি দেবো। চললাম। ও বাবা শোনো শোনো শোনো, তুমি তুমি রাগ করছো কেন? না রাগ করবো না, তোমাকে সুমা খাবো। কেন? ওই যে তুমি যে আমায় বললে যে আমি গাধার জামাই, তারপরে তুমি শুয়োরের মতন ভালোবাসো, তা পচা মাংস। বাবা তোমার বুঝতে ভুল হচ্ছে। বুঝতে ভুল হয়? শোনো, আমার আর তোমার শাশুড়ির তো কোনদিন ছেলে মেয়ে হতো না, তাই ওই সাধুর আশীর্বাদে প্রথম আমার মেয়ে হয়। তাই ওই মেয়েটাকে সাধু বাবার কাছে নিয়ে গিয়েছিলাম, বলেছে ওর নাম গাধা রাখিস, তাই ওই মেয়েটার নাম গাধা। তা তুমি গাধার বর, তাই বলেছি তোমাকে গাধার জামাই, মানে আমার মেয়ের জামাই। আর ওই যে শুয়োর, ওই তারপর একটা ছেলে হয়েছে, ওর নাম রাখতে বলেছিল শুয়োর, তাই বলেছি যে আমি তোমার শুয়োরের মতোই দেখি, মানে আমার ছেলের নাম শুয়োর তো, সেই ছেলের মতো দেখে। এই ব্যাপার। আর আরে পচা মাংস, আরে আমাদের একটা ছাগলের বাচ্চা জন্ম নিয়েছিল তো, তাই বাচ্চাটাকে সাধু বাবার কাছে নিয়ে গিয়েছিলাম, বলেছিল ওর নাম পচা রাখতে, তাই তুমি আসবে বলে ওই পচাকে কেটেছি, তাই বলেছি পচার মাংস, বুঝেছো? ওরে শালা, আমার মাথা ঘুরে আর একটু হলে তো প্রায় অন্যদিকে চলে যাচ্ছিল। কি নামে সিঁড়ি গো, শুয়োর, গাধা আর পচা। তার শ্বশুর মশাই এত নাম যখন হয়েছে তখন আপনার নামটা তো অন্য কিছু হইলে পারত। কেন? আমার নাম তো হচ্ছে হরে কৃষ্ণ। কেন হরে কৃষ্ণ না বলে হরে হরে নাদা হলেই ভালো হতো। এই যাকে বাদ দাও, ওসব চুপ করো, যা হওয়ার তো হয়ে গেছে, চলো খাওয়া দাওয়া করে যাই। হ্যাঁ হ্যাঁ, পাটার মাংস, এই মানে খাসির মাংস না খেয়ে কি আর যেতে পারি? হ্যাঁ গো যাও, তুমি গিয়ে খাওয়ার একটা ব্যবস্থা করো। আচ্ছা।
ঠিক আছে বাবা, এসো হাত মুখ ধুয়ে আমি ওদিকে তৈরি করি।
ওরে শালা রে, বাপের জন্মে এইরকম নাম শুনিনি, গাদা শুয়োর পচা, এইবার আপন জীবন বাঁচা।